দেখুন ফার্মে আজকে আরও একটা নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে। দেখুন নিউমোনিয়া, নিউমোনিয়া হলে ফার্মের কতটা ক্ষতি হতে পারে সেই জিনিস আপনাদের দেখাবো, মুরগিও দেখাবো, নিউমোনিয়া কীরকম সিস্টেম আর মর্টালিটি কীরকম হয়। হ্যাঁ, আর একটু ফার্মার নেগলিজেন্সির কারণে আরও বেশি ক্ষতি হয়ে গেছে, কোম্পানির বড় ক্ষতি হয়ে গেছে। সেখানে মুরগি আমি দেখাবো কি কন্ডিশন আছে, নিউমোনিয়ার হাতে কীভাবে বাঁচাবেন, কী ট্রিটমেন্ট দেবেন আমি বলে দেবো আপনার এই ভিডিওতে। তো আপনারা দেখতে থাকেন, হ্যাঁ, স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তীকালে আরও নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব আমি। তো আপনাদের যদি কাজে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগি দেখুন ঝিম ধরে গেছে, এ মর্টালিটি, এ মর্টালিটি এখানে মুরগি জড়ো হয়েছে। নিউমোনিয়া মানে লাংসে দেখুন হাঁপ কীরকম হাঁপ টানছে দেখুন মুরগি। মুরগির গ্রোথ হবে না কো, হ্যাঁ, বাকি লাংসের ভিতরে তোমার সাবুদানার মতো হয়ে যাবে। আমি দেখাবো মুরগি পিএম করে, পিএমএল করে দেখাবো, আরও দেখাচ্ছি। দেখুন মুরগি কেমন হাঁপ টানছে, মুরগি জড়ো হয়ে গেছে পুরো, কীরকম হাঁপ টানছে দেখুন। এই যে এই রোগ থেকে আমরা কীভাবে উপকার পাবো, হ্যাঁ, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে বলা হবে, আপনারা ভিডিওটা দেখুন। এইখানেও দেখুন কীরকম মর্টালিটি হয়েছে ফার্মারের, হ্যাঁ, ফার্মার নেগলিজেন্সির কারণে কীরকম কোম্পানির ক্ষতি করে দিচ্ছে। ফার্মারের ম্যানেজমেন্ট ভালো না। মুরগির কন্ডিশন দেখুন, মুরগি আপ ডাউন হয়ে গেছে, কোনো মুরগি বড় কোনো মুরগি ছোট। তো আজকে টোটালি পাখির গ্রোথ নাই, পাখিতে সাউন্ড আছে। হুম, দেখুন হাফ টানছে দেখুন, জায়গা এক্সচেঞ্জ করা হবে, সেই জন্য জায়গা এখানে করা হয়েছে। টোটালি যেখানে মুরগিটা আছে সেখান থেকে এখানে সেপারেশন করা হবে এবং টোটালি পাখি গ্রেডিং করা হবে। ছোট বড় যা আছে, বড় একদিকে গ্রেডিং হবে, ছোট একদিকে গ্রেডিং হবে। তো আপনারা দেখুন এর থেকে কি উপকার বা এর থেকে কীভাবে সলিউশন কীভাবে পাওয়া যাবে এই রোগের থেকে। তো আমি এই ডিটেলস জানাবো। আমি এর মধ্যে মেডিসিন আমরা কী কী ইউজ করব আমি টোটালি আমি দেখাবো। এখানে অ্যাকচুয়ালি ফ্লুকোনাজল বলে একটা মেডিসিন আছে, বা ওয়ান কন ট্যাবলেট পঞ্চাশ কেজি বডি ওয়েটে এক পিস করে দিতে লাগবে। যা মুরগি আছে বডি ওয়েট হিসাব করে, হ্যাঁ, ওয়ান can tablet বা ফ্লুকোনাজল চারশো এমজি। তো এখানে ব্যবহার করতে লাগবে তিন দিন টানা, তিন থেকে চার দিন, চার দিন দিলে আরও ভালো। পাখিটাকে কপার সালফেট মানে তুতে, পাখিটাকে তুতে এক কেজি ফিটে এক গ্রাম করে তুতে ব্যবহার করতে লাগবে। আর পাখিটাকে আজকেই ইঞ্জেকশন করা হবে যাতে পরবর্তীকালে বেড়ে না যায়, যাতে নিউমোনিয়াটা যেন স্টে হয়ে যায়। বাকি তুতে দিলে আপনার ভালো হবে। একটা ইমিউনিটি পাওয়ারের ওষুধ একটা দিতে লাগবে। আর ফ্লুকোনাজল ট্যাবলেট যেটা আছে ওইটা আপনার লাংসে যে সাবুর দানার মতো হয়ে গেছে, সেই সাবুর দানাটাকে কমানোর জন্য ফ্লুকোনাজলটা ব্যবহার করা হবে। তাহলেই ধীরে ধীরে আস্তে আস্তে নিউমোনিয়াটা ঠিক হবে। তো আমি কী কী মেডিসিন ইউজ করব সেটা আমি দেখাবো পরবর্তী কিছুক্ষণের মধ্যেই। তো এখন দেখাবো ফার্মার। হ্যাঁ, এই কাঠের ভুসি, যেখানে কাঠের ভুসি ইউজ করা হয়, কাঠের ভুসির সঙ্গে ধানের ভুসিও পাঁচ করে দেওয়া হলো, যেহেতু কাঠের ভুসি একবারে দেওয়া যাবে না, কিন্তু এখানেও তুতে স্প্রে করতে লাগবে। তো ফার্মার তুতে স্প্রে করবে, সেটা আমি ভিডিওটা আপনাদের সামনে দেবো। পাটা পাটা ঢুকান, পাটা ঢুকান, পাটা ঢুকান। এই জীবনদা,